ব্যবসা করার জন্য এর আগে অনেক আইডিয়া আপনাদের দিয়েছি, তারই ধারাবাহিকতায় আজকে আবারও নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে যে ব্যবসাটির সাথে পরিচয় করিয়ে দেব, এই ব্যবসাটি করতে আপনাদের মাত্র ৩০০০ টাকা দিয়ে একটি ছোট্ট মেশিন কিনতে হবে। আপনি যদি একটি পার্ট টাইম ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। আজকে যে ব্যবসাটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তা হলো অ্যাকোয়ারিয়ামের পাথর তৈরি করার ব্যবসা। আমরা হয়তো সবাই মাছের অ্যাকোয়ারিয়াম দেখেছি বা চিনি। দেখবেন অ্যাকোয়ারিয়ামের ভিতর বিভিন্ন রং বেরঙের পাথর রয়েছে। আজকে আমরা এই পাথর তৈরির ব্যবসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের দেশে দিন দিন এই অ্যাকোয়ারিয়ামের চাহিদা অনেক বেড়ে যাচ্ছে। ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অনেকেই এখন এই অ্যাকোয়ারিয়াম ব্যবহার করছেন। এটি এমন একটি ব্যবসা যেখানে আপনি মাত্র 10 টাকা দিয়ে প্রোডাক্ট কিনে 80 থেকে 90 টাকায় বিক্রি করতে পারবেন। এই ব্যবসা শুরু করার জন্য সবার প্রথম আপনাকে এই ধরনের বড় বড় পাথর পাইকারি দামে সংগ্রহ করতে হবে। এই পাথরগুলো আপনারা যে কোনো লোকাল মার্কেট থেকেই কিনতে পারবেন। পাথর কেনা হয়ে গেলে এবার আপনাকে পাথরগুলোকে ছোট ছোট টুকরো করে ভাঙতে হবে। আপনি একটি হ্যামার ও হাতুড়ি দিয়ে পাথরগুলোকে ছোট ছোট টুকরো করে ভাঙতে পারেন। এবার এই পাথরগুলোকে কোমল ও মসৃণ করার জন্য এই ধরনের একটি ট্রাউন্ডিং মেশিনের প্রয়োজন হবে। আপনি লোকাল মার্কেট থেকে ৩০০০ টাকার মধ্যেই এই ধরনের একটি মেশিন কিনতে পারবেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাথরগুলো মেশিনের সাহায্যে মসৃণ করা হয়ে গেলে এবার আপনি চাইলে পাথরগুলোতে বিভিন্ন ধরনের রং মেশাতে পারেন, কারণ সাদা পাথর থেকে কালার করা পাথরের চাহিদা অনেক বেশি। এই প্রোডাক্টগুলো প্রাথমিক অবস্থায় বিক্রি করার জন্য আপনি বিভিন্ন অ্যাকোয়ারিয়ামের দোকানে যোগাযোগ করতে পারেন। আপনি যদি ঢাকা থেকে ব্যবসাটি শুরু করতে চান তাহলে কাটাবন ও চকবাজারে বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়ামের দোকান রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আপনি খুব সহজেই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। দোকানে গিয়ে আপনি যে জিনিসটি দেখতে পারবেন তা হলো এই রকমের এক ব্যাগ পাথর তারা 80 থেকে 90 টাকায় বিক্রি করছে। আপনি চাইলে তাদেরকে পাইকারিতে 30 থেকে 40 টাকায় প্রোডাক্টটি দিতে পারেন। এই ব্যবসাটি আপনারা খুব অল্প পুঁজিতে শুরু করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে ব্যবসাটি শুরু করার আগে অবশ্যই খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করে তারপরই ব্যবসাটি শুরু করবেন। বর্তমান সময়ে ব্যবসাটি একটি ট্রেন্ডিং ব্যবসা, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওটি শেয়ার করে আপনার আশেপাশের মানুষদের এই ব্যবসাটি সম্পর্কে জানিয়ে দিন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।